আমাদের কার্টুন আসছে, হ্যাঁ, আমাদের ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি চলে আসছে না, ছাব্বিশ মডেল এগুলা আমাদের ইনশাল্লাহ সামনে জানুয়ারি চলে আসে, শীত চলে আসছে, সব ছাব্বিশের ইনশাল্লাহ।
কার্টুন আসছে না? আচ্ছা, এগুলো সব হচ্ছে শীতের কম্বল,
হ্যাঁ, শীতের কম্বল, শীতের কম্বল, ঠিক আছে। হ্যাঁ, দুই সামনে জানুয়ারি চলে আসছে, শীত চলে আসছে, আমাদের এগুলো যা আছে সব দুই হাজার ছাব্বিশ মডেলের, দুই হাজার ছাব্বিশের এগুলো সব।
শীতের কম্বল এসে পড়ছে। আচ্ছা, দু হাজার ছাব্বিশে শীতের আপডেট মডেল চলে আসছে।
হ্যাঁ, একবার আপডেট কালেকশন, লেটেস্ট কালেকশন।
এগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলো আমরা ইম্পোর্ট করি, নিজেরা ইম্পোর্ট করে থাকি।
বাহির থেকে, দেশের বাহিরের।
হ্যাঁ, দেশের বাইরে থেকে নিজেরা ইম্পোর্ট করে থাকি।
কোন কোন কান্ট্রির কম্বল আছে?
আমাদের কাছে আপনার কোরিয়ান আছে, ভিয়েতনাম আছে, চায়না আছে, ইন্ডিয়ান আছে, ফ্রান্স আছে, এরপরে আপনার এই কাশ্মীরি আছে, বিভিন্ন।
আচ্ছা, ওকে। সর্বোচ্চ আপডেট কি কম্বল আছে আপনাদের কাছে?
দাদা এর উপরে বাংলাদেশে কোনো কম্বল নাই, এগুলো ইনশাল্লাহ এগুলো বক্স কম্বল।
এগুলো কি কম্বল? বক্স কম্বল। এর উপরে বাংলাদেশের কম্বল হয় না।
এ বাংলাদেশে এর থেকে এক্সপেন্সিভ কোনো কম্বল হয় না।
রয়েছে লৌহজং কম্বলে। ভাই, এখানে সর্বনিম্ন কত টাকায় কম্বল শুরু হয়েছে?
আমাদের এখানে যে দানের কম্বলগুলো আছে, যেগুলো দান করে মানুষ মানুষকে দেয়, সেগুলো একশো বিশ টাকা থেকে শুরু হয়।
গিফটের কম্বল একশো বিশ টাকা থেকে শুরু।
আর একশো বিশ থেকে দানের কম্বলগুলো শুরু হয়।
আচ্ছা,
আর আমাদের যে চায়না যে কম্বলগুলো আছে, মানে বিদেশি কম্বলগুলো, এখানে পাঁচশো টাকা থেকে শুরু, মাত্র পাঁচশো টাকা থেকে আমাদের বিদেশি কম্বল শুরু।
বিদেশি কম্বল হচ্ছে পাঁচশো টাকা থেকে শুরু। আচ্ছা, পাঁচশো টাকার পরে কত টাকা আছে কম্বল?
আমি ইনশাল্লাহ সব বলে দেবো, আপনি একটা একটা করে দেখাইলে সব বলে দেবো।
আচ্ছা, সর্বোচ্চ ওয়েটের কম্বল কত পর্যন্ত আছে?
সর্বোচ্চ আমাদের এইগুলো নয় থেকে দশ কেজি হয় বক্সের ইনশাল্লাহ।
আর আচ্ছা
যারা প্রবাসী ভাই যারা আছেন, যারা বিড়ম্বনায় পড়েন যে এয়ারপোর্টে আমি কম্বল নিব বা সামান নিতে পারতেছেন, টেনশনে থাকেন, আমি বলবো যে ইনশাল্লাহ আমাদের কাছে দায়িত্ব দিয়ে দেন, আমরা আপনার ঘরে পৌঁছাই দেবো কন্ডিশনের মাধ্যমে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, ওকে,
ভিডিওটা শুরু করার পূর্বে আমাদের ফুল ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট দ্বিতীয় তলা, পাঁচ নম্বর গলি, উনানব্বই নম্বর দোকান। হ্যাঁ, লৌহজং সারা বছর আমাদের কাছ থেকে কম্বল পাবেন এবং চৌষট্টি জেলায় ঘরে বসে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন।
লৌহজং স্টোর। আচ্ছা, এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, অবশ্যই আমার এই যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নয়শো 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 ছয় নাম্বারটা, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ফুল ঠিকানাটা এখানে দেওয়া আছে।
আচ্ছা, আর এখানে ঠিকানাটা ফুল দেওয়া রয়েছে। ওকে, কথা বাড়াবো না, চলেন এক এক করে দেখাই।
ইনশাল্লাহ এক এক করে দেখাবো। চাইনিজ কম্বল এগুলো, এই যে এগুলো দেখেন, এগুলো কোন ডিজাইন হবে, আমি একটা দেখাচ্ছি, একটা দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো হচ্ছে চাইনিজ কম্বল। ওকে,
এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট এসি কম্বল, বারো মাস ইউজ করতে পারবে।
আচ্ছা, পাঁচশো টাকা।
এটা মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি আমরা। হ্যাঁ, পাঁচশো টাকায় দিচ্ছি। আর বলে রাখি, এগুলো অর্ডার করার পূর্বে আমাদের বারো পিস অর্ডার করতে হবে, আমরা হোলসেলার।
আচ্ছা
আর যদি কেউ প্যাকেট কম্বলের সাথে দুই চার পিস নেয় তাহলে দিতে পারবো আমরা। ভাই দেখেন, এটা সিক্স ডি বলে, তুমি একটু কোনায় ধরো।
আচ্ছা, এটা হচ্ছে সিক্স ডি।
হ্যাঁ, সিক্স ডি, এটা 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 মোটা, এটাও সাড়ে পাঁচ ফিট বাই সাত ফিট, আমি পাঁচ ফিট বাই সাত ফিটই বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, আমাদের হোলসেল প্রাইস কিন্তু, মাত্র হোলসেল হোলসেল প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর এটার এটার পরে কিন্তু একটা মাল আছে দাদা, আমাদের কারখানায় চলতেছে, কাটিং চলতেছে, ওটা সাতশো পঞ্চাশ টাকা। দাদা দেখেন, এই যে একটা চাইনিজ কম্বল আছে, এটা আপনার সেমি ডাবল, এটা আপনি দুজন ইউজ করতে পারবে, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা,
আর নিচে, হ্যাঁ, আর নিচে যেগুলো দেখাইছি এগুলো পাঁচ ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। আচ্ছা,
এটা সেমি ডাবল, এটা কিন্তু চায়না ফিটিং করা, এটা দিচ্ছি মাত্র আমরা এগারোশো টাকায়।
এগারোশো টাকা।
এগারোটা কারচুপি অ্যাম্বস করা আছে, পুরো বডিতে কিন্তু অ্যাম্বস করা আছে, পাটা চায়না ফিটিং।
আর এর প্রত্যেকটার মধ্যে একাধিক কালার ডিজাইন আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ বারোটা পনেরোটা করে কালার। আমি শুধু ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখে একটা করে দেখাচ্ছি। এরকম চাইনিজ আইটেম এগুলো, হ্যাঁ চাইনিজ আইটেম, এটা ফ্যামিলি সাইজের, এটা বাচ্চা টাচ্চা নিয়ে থাকতে পারবেন।
এটাও চাইনিজ আইটেম। ওকে ওকে, এটা হচ্ছে হালকা শীতের জন্য।
এই দেখেন, হ্যাঁ হালকা শীতের জন্য এটা আপনার আপনার অক্টোবর নভেম্বর যে শীতটা আছে না, ওই তখন ইউজ করতে পারবে, খুব ভালো জিনিস এটা ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা এটা আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
এটা প্রাইস পনেরোশো টাকা।
আরেকটা কালার দেখ, এই দেখেন অনেক কালার হয়, বারো থেকে পনেরোটা কালার হয়।
এর মধ্যে অনেক কালার আছে।
আমি শুধু দুইটা কালার দেখাইছি।
ওকে, আচ্ছা, এগুলো মাত্র
এই দেখেন, এটা কিং সাইজ, মাত্র পনেরোশো টাকা। এগুলো কিং সাইজের একটা বাচ্চা টাচ্চা নিয়ে থাকতে পারবে। হোলসেল এখান থেকে শুরু হয়।
এখন দেখাবো প্যাকেট কম্বল।
হ্যাঁ, প্যাকেট কম্বলটা একে হোলসেল প্রাইস আমাদের এখান থেকে শুরু হয়।
ওকে,
এই দেখেন এটা দুই কেজির মতন, ঠিক আছে? এটা প্যাকেট এখান থেকে শুরু, আমাদের স্টার্টিংটা এখান থেকে শুরু।
এটা দুই কেজির মতন ওয়েট হবে। আচ্ছা, উনিশশো টাকায় বিদেশি প্যাকেট কম্বল।
মাত্র উনিশশো টাকায় দিচ্ছি কাশ্মীরি কম্বল। হ্যাঁ, দুই কেজি মাত্র উনিশশো টাকায় দিচ্ছি।
আচ্ছা,
কালার হবে দশ থেকে বারোটা কালার হবে। যে এটা চলে যাবো দশটা দশ ডিজাইন, দশটা দশ কালার, কোরিয়ান কম্বল।
এটা হচ্ছে ডলফিন। ওকে,
হ্যাঁ, ডলফিনের দুইশো তিরিশ বাই দুইশো সত্তর, কোনো সমস্যা হবে না।
এটার ওয়েট হবে আড়াই কেজির মতন।
এটা আড়াই কেজি হবে, দুই কেজি প্লাস। একটু উঠাও মালটা, এই দেখেন, এই দেখেন দাদাকে বডিতে লেখা আছে খোদাই করা কোরিয়া।
ওকে, আচ্ছা, জি জি,
এটা দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা আমরা, মাত্র চব্বিশশো টাকা দিচ্ছি।
আচ্ছা, চব্বিশশো টাকায় ডলফিন কোরিয়ান কম্বল।
আপনি আড়াই কেজির একটা টু পার্টের কম্বল, এরকম আলাদা করা যায়, দোনো সাইড ইউজ করতে পারবে।
আচ্ছা, ওকে,
এই সাইডটা আমি দেখাই দিচ্ছি একটু।
এটার মধ্যেও কালার হবে তাই তো?
হ্যাঁ, দশটা কালার, দশটা দশ ডিজাইন, দশটা দশ কালার।
আচ্ছা
এটা যদি কেউ কার্টুন ধরে নেয় তাহলে চব্বিশশো টাকা। আর যদি কেউ ভিডিও দেখার পরে প্যাকেট কম্বলগুলো এক দুই পিস চাই দেবো, কিন্তু আমাদের একশো টাকা বাড়াই দিতে হবে। দাম অনুযায়ী আমাদের একশো দেড়শো দুইশো টাকা বাড়াই দিতে হবে, তাহলে আমাদের কাছ থেকে উনি নিতে পারবে রিটেল।
আচ্ছা, এখন দেখাবেন সোলারন।
হ্যাঁ, সোলারন, এটা এটাও খুব জনপ্রিয় শীর্ষে আছে।
ওকে, এরও দশটা কালার হবে।
হ্যাঁ, এটারও দশটা কালার হবে, আমি একটা কালার দেখাচ্ছি।
আচ্ছা, একটা কালার খুলে দেখাবো।
হ্যাঁ, কিন্তু আপনাকে যেটা ওয়ান পার্ট হবে সেটা ওয়ান পার্ট, যেটা ডাবল পার্ট হবে ডাবল। এই দেখেন, এটা দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, সাতাইশশো পঞ্চাশ টাকা।
এটাও দশটা কালার হবে রাউন্ড শেপের।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি একটা কালার দেখাইছি, যদি কেউ ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনশট দিবে।
এখন দেখাবো আরেকটা কম্বল দর্শক।
হ্যাঁ, এই যেটা দেখাবো এটা আমাদের প্রায় প্রায় তিন কেজি, পৌনে তিন কেজির মতন হয়ে থাকে, পৌনে তিন থেকে তিন কেজি।
আচ্ছা
ভাই স্টক করতে চায় মাল, তাহলে এক লাখ টাকায় দাদা কমসে কম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ করতে পারবে।
আচ্ছা, মানে শীত তো এখনো দুই তিন মাস আছে, এখন যদি কেউ কেনে অনেক কমে কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই, যে হ্যাঁ এক লাখ টাকার মালে এক পিস এক পিস মালে আড়াইশো দুইশো টাকা তিনশো টাকা কমে পাবে।
আচ্ছা,
এখন যদি এক লাখ টাকার মাল কিনে তাহলে দশ পনেরো হাজার টাকা সেভ করতে পারবে। এই দেখেন, অবশ্যই অবশ্যই এই দেখেন এখানে কিন্তু দাদা লেখা আছে ওপেন সিক্রেট।
ওকে, যারা ব্যবসা করবেন পাইকারি নিতে চান এখনই যোগাযোগ করেন। আচ্ছা
দেখেন বডিতে খোদাই করে লেখা আছে কোরিয়া।
আচ্ছা,
এটা টু পার্টের, এই যে পার্টটাও ইউজ করতে পারবে, দশটা কালার হয় এটা।
ওকে, মানে দুই পিস ইউজ করতে পারবে।
হ্যাঁ, দুই পার্টই ইউজ করা যায়। এই দেখেন, এটা দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা আমরা, মাত্র উনত্রিশশো টাকা।
এটা প্রাইস কত দিচ্ছেন? উনত্রিশশো টাকা। আচ্ছা, এখন দেখাবেন হচ্ছে এটা কোন দেশের?
এখন দেখাবো আমরা সোলারন, কাশ্মীরি সোলারন।
সোলারন, কাশ্মীরি সোলারন।
হ্যাঁ, কাশ্মীরি সোলারন আমরা বলে দিব।
ওকে ওকে,
এই দেখেন এখানে আমাদের ভিডিওর উপরে আমাদের সেলটা হয়।
আচ্ছা,
এই দেখেন এটা কাশ্মীরি একটা কম্বল কিং সাইজের। এই দেখেন, তুমি একটু পিছিয়ে যাও, হাতটা উঠাও।
কিং সাইজের। হ্যাঁ, আচ্ছা, হেভি কম্বল, আঠাইশশো টাকায়।
এই দেখেন মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা, দশটা কালার আছে।
আচ্ছা,
যদি কেউ এক দুই পিস নিতে চায় তাহলে দেওয়া যাবে, বলে দিছি। দাম অনুযায়ী এক দুইশো টাকা বাড়াই দিলে আমরা রিটেল সেল করি। ব্র্যান্ডের একটা মাল, হ্যাঁ ক্যাঙ্গারু ব্র্যান্ডের।
এখন দেখা হচ্ছে ক্যাঙ্গারু।
দেখেন এটা প্যাকেটটা একটু আধুনিক আছে, কিন্তু অন্য অন্য প্যাকেটের থেকে আধুনিক।
ওকে, আচ্ছা, এখন দেখাচ্ছেন এটা হচ্ছে ক্যাঙ্গারু।
হ্যাঁ হ্যাঁ ক্যাঙ্গারু ব্র্যান্ডের একটা জিরার দামে হীরা দেখেন, দেখার মতন দেখছেন, একটা রাউন্ড শেপের, মানে গরমে চরম অফার নিয়ে আসছি, একবারে গরমে চরম অফার নিয়ে আসছি।
ভাই কালারটা তো সেই কালার। হ্যাঁ, ওকে, জি জি, এটাও এটাও টু ইন, দুই পাশ ইউজ করতে পারবে।
হ্যাঁ, এক পাটের ভিতরে দুই সাইড ইউজ করতে হবে, এখানে থ্রি ডি ওইখানে অ্যাম্বোস।
প্রাইস কত দিবেন?
এটা দিচ্ছি দাদা আমরা ওনলি ফর পাইকারি প্রাইস। এটা আপনার তিন কেজি প্লাস, সাড়ে তিন কেজি হয়ে থাকে। এটা আমরা পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
এটা সাত পিসের কার্টুন। এই যে একটা কোয়ালিটি আছে দেখেন, হ্যাঁ এটাও ডলফিনের, এটা দুইশো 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 পঞ্চাশ বাই তিনশো সিএমএম।
এখন দেখাবো এটা কি? আচ্ছা আচ্ছা,
এটাও আপনার সাড়ে তিন কেজি, তিন কেজি প্লাস, দেখার মতন কালেকশন।
ওকে, এটা দেখার মতন একটা কালার। হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি মন খারাপ থাকে ইনশাল্লাহ কম্বল দেখলেও মন ভালো হবে।
জি,
খুব ভালো কোয়ালিটি, ডাবল পার্টের। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ ডাবল পার্টের, দেখার মতন, দুনো সাইড ইউজ করতে পারবে, কোনো এটার ব্যাক ব্যাক সাইড নেই অবশ্যই।
এটা হচ্ছে ডাবল পার্টের, দুই সাইড ইউজ করতে পারবে। যারা অর্ডার করবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইনে হচ্ছে চার।
আচ্ছা, এটার এটা রেটটা মনে হয় বলা হয় নাই দাদা। এই যে এটা একদম টু পার্টের তিন কেজি প্লাস, এটা মাত্র দিচ্ছি আমরা ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা দিচ্ছি।
আচ্ছা, ছত্রিশশো টাকা। এটার মধ্যে কালার হবে।
সাতটা কালার হবে।
এখন দেখা হচ্ছে সোলারন সফট।
হ্যাঁ, সোলন সফট।
ওকে,
আর এটা ক্লাউডি ফ্যাব্রিক্স। আর অনেকে মনে করে যে দাদা যে কম্বলটা ওজন হইলে মনে হয় কম্বলটা ভালো হবে না, অ্যাকচুয়ালি কম্বলটা হয় আপনার ফ্যাব্রিক্সের উপরে, ফ্যাব্রিক্স এবং ফাইবারের উপরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
অনেক সফট, এই দেখেন দেখার মতন।
ওকে,
এই দেখেন দাদা, এখানে একটু ক্যামেরাটা নিয়ে আসেন, দেখেন একে বডিতে খোদাই করা লেখা আছে কোরিয়া।
জি, আচ্ছা, মেড ইন কোরিয়া লেখা রয়েছে।
এই দেখেন একে মেডিল কোরিয়া লেখা আছে, বডি পাঞ্চ করা, বডি পাঞ্চ করা।
জি,
এই যে পাটটা দেখেন, এটা কোনো উল্টা ভাবদি নাই।
এটাও টুইনে।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, পুরো এমবোস করা থাকবে।
একে গ্রাইফিটি কালার দেখেন, তিন কেজি প্লাস, এটা দেখার মতন, দেখার মতন ইনশাল্লাহ। ওই দেখেন, এটা দিচ্ছি মাত্র একচল্লিশশো টাকা আমরা।
ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন? একচল্লিশশো টাকা। এটার মধ্যেও সাতটা কালার হবে, আটটা কালার, আটটা ডিজাইন।
হ্যাঁ, এটা এটা আমরা এটা আটটা আটটাই কার্টুন, আটটাই কার্টুন। হ্যাঁ, আটটা আট ডিজাইন হবে, আটটা আট কালার হবে, সাড়ে তিন কেজি, তিন কেজি প্লাস। বডিতে এরকম খোদাই করা লেখা থাকবে।
নেক্সট দেখবো হচ্ছে এটাও কি?
এরপর নেক্সট দেখবো আমরা সোলারন, যেটা প্রবাসীদের ক্রাশের ক্রাশ কালেকশন।
এটাও সোলারন। আচ্ছা,
কেন অনেকে যারা আমাদের ভিডিওগুলো প্রবাসী ভাড়া দেখে, দেখা যায় বিদেশ থেকে কম্বল আনতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে, সেটার দায়িত্ব আমাদের একে বাড়িতে পৌঁছে যাবে।
জি,
আর সোলারন তো জানেনই যারা প্রবাসী থাকে ইনশাল্লাহ। এই দেখেন, এটাও ক্লাউডি ফ্যাব্রিক্স, কিন্তু যেটা ক্লাউডি ফ্যাব্রিক্স সেটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন দাদা, এটা রাউন্ড শেপের ভিতরে দুই সাইড ইউজ করতে হবে, ওইখানে বডিতে পাঞ্চ করা লেখা আছে কোরিয়া, কোনো সাইড ইউজ করা যায়, এই যে এই সাইডটাও ইউজ করা যায়।
এগুলো হচ্ছে সম্পূর্ণ এমবোস করা থাকবে। ওকে, এগুলো প্রাইস কত ভাই?
হ্যাঁ দেখো ওই সাইডটা এটা রাউন্ড শেপের।
এটা প্রাইস কত দিবেন?
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র সাতচল্লিশশো টাকা। হ্যাঁ, মাত্র সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো টাকা। ওকে,
এটা আপনার চার থেকে চার কেজি প্লাস, যেটা বলে দেবো ইনশাল্লাহ সেটাই পাবেন।
জি,
সব কিছু লেখা আছে।
এটা হচ্ছে অ্যারোমা।
হ্যাঁ, অ্যারোমা, এটা সাত পিসের কার্টুন আমাদের কাছে। এটাও ক্লাউডি ফ্যাব্রিক্স, যেটা ক্লাউডি ফ্যাব্রিক্স সেটা বলে দেবো আমরা।
আচ্ছা, এই যে দেখেন, জি জি, পুরাটা একদম ফুল।
এই দেখেন দাদা, দেখার মতন কালেকশন, এটা দেখার মতন।
আচ্ছা, এমবোস করা থাকবে।
হ্যাঁ, একবার আপনার পাখির পালকের মতন, আপনি ধরলেও একটা আপনার ঘুম ঘুম ফিল হবে, এত আরাম আরামদায়ক হবে।
আচ্ছা, এটা ওকে, মানে দুই সেটটাই এমবোস করা থাকবে।
এই দেখ, হ্যাঁ দুনো সাইড, এটার কোনো উল্টা ভাবদি নাই, এটাকে দুনো সাইড একই রকম সবটা ট্যাগ ট্যাগ করা আছে এবং বডিতে খোদাই করা লেখা থাকবে, কিন্তু বডি পাঞ্চ করা।
ওকে, আচ্ছা, এটা প্রাইস? আচ্ছা, ওকে, চার কেজি।
এই যে দেখেন, এটা হবে আপনার চার কেজি, চার কেজি হবে। এটা দিচ্ছি আমরা মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা। মালটা দাও, রিসেটা দে।
এরপরে দেখবো হচ্ছে ডায়মন্ড।
হ্যাঁ,
এখন কি দেখাবেন ভাই?
এখন দেখাবো কাশ্মীরি, কাশ্মীরি ঐতিহ্যবাহী কাশ্মীরের ব্ল্যাঙ্কেট মানে কম্বল দেখাবো।
কাশ্মীরি।
এই দেখেন, সাড়ে চার থেকে প্রায় পাঁচ কেজি।
এটার ওয়েট হবে সাড়ে চার থেকে পাঁচ কেজি। ওকে, এই যে দেখেন।
এই দেখেন, দেখার মতন কালেকশন কিন্তু দেখেন।
ওকে, যাদের যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ, এগুলো দশটা করে কালার থাকবে, শুধু একটা করে কালার দেখাই দিচ্ছি পাইকার ভাইদের স্বার্থে।
আচ্ছা
আর যারা ফিজিক্যালি আসবেন, আমাদের ভিডিওতে ফুল ঠিকানাটা দেওয়া আছে, আপনারা সরাসরি আইসাও নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর ইনশাল্লাহ যারা নতুন ব্যবসা করছেন তারা আসেন, তাদের জন্য ফ্যাসিলিটি রাখছি আমরা।
প্রাইস কত রাখছেন এটা?
এটা ভাই, এটা রাখছি আমরা মাত্র একচল্লিশশো টাকা, মাত্র একচল্লিশশো টাকা।
একচল্লিশশো টাকা।
দেখাবো কাশ্মীরি, হ্যাঁ কিং, এটা পাঁচ কেজি প্লাস, পাঁচ কেজি প্লাস।
এখন দেখা হচ্ছে কিং। ওকে, এটাও পাঁচ কেজি।
কিন্তু এটা ধরলে কিন্তু যদি কেউ ধরে তাহলে সাত আট কেজি মনে হবে, কিন্তু লেখাও থাকে কিছু কিছু কম্বলের গায়ে সাত আট কেজি এত হয় না।
আচ্ছা,
এই দেখেন পাঁচ কেজি প্লাস ইনশাল্লাহ, হ্যাঁ সাড়ে পাঁচ কেজির মতন হয়ে থাকে।
এটা সম্পূর্ণ পাঁচ কেজির বেশি হবে ওয়েটে। এটাও কাশ্মীরি?
হ্যাঁ কাশ্মীর এটা, এটা ডাবল ফ্লাই, নিচেটা ছিল ওয়ান ফ্লাই, একচল্লিশশো টাকারটা, এটা ডাবল ফ্লাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা কম্বল দেখার মতো।
এই দেখেন দেখার মতন চমৎকার ডিজাইন, দেখছেন?
ওকে, আচ্ছা, এটা দুই সাইড ডাবল প্লাই।
এরপর এই পার্টটা দেখেন, এই দেখেন, হ্যাঁ ডাবল সাইড, এটা এটার কোনো ব্যাক সাইড নাই।
ওকে, আচ্ছা, এটা এটা প্রাইস কত রাখবেন?
এই দেখেন কোনো ব্যাক সাইড নেই। এটা দিয়েছি আমরা চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকায়।
হাওয়াই মিঠাই, এটা আমাদের চাহিদার শীর্ষে। আমাদের আজকে প্রায় ছয় সাত বছর ধরে আইটেমটা সেল করতেছি, প্রচুর চলে, সবাই অর্ডার করে।
আচ্ছা, ওকে, হাওয়াই মিঠাই ডায়মন্ড ব্র্যান্ডের।
এই দেখাচ্ছি আমি হাওয়াই মিঠাই এটা। হ্যাঁ এই এই সাইডটা ধরো তুমি, হ্যাঁ দেখেন, এই এই দেখেন কালার দেখেন দাদা, দেখার মতন কালার ইনশাল্লাহ, দেখছেন?
ওকে, এই যে দেখেন, ওকে, বিশাল, হ্যাঁ? সুন্দর।
এই যে সাইডটা দেখেন, এটা ডাবল ফ্লাই, হ্যাঁ ডাবল ফ্লাই ডাবল বেড, মানে ফ্যামিলি সাইজের।
আচ্ছা, মানে দুই সেট ইউজ করতে পারবে। ওকে, আচ্ছা,
এটা ছয় পিসের কার্টুন দাদা।
এটা প্রাইস
এটার ওজন, এটা ওজন বলে দিচ্ছি আমি, এটা ওজন চার কেজি প্লাস, যেটা বলে দেবো ইনশাল্লাহ সেটাই পাবেন। এটা দিচ্ছি আমরা ছিচল্লিশশো টাকা, মাত্র ছিচল্লিশশো টাকা দিচ্ছি।
ছেচল্লিশশো টাকা।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ কালার হবে ছটা ছয় কালার হবে, ছটা ছয় ডিজাইন হবে, প্রচুর চলে।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে আপনার।
হানিমুন ব্র্যান্ডের, হ্যাঁ হানিমুন ব্র্যান্ডের
এখন দেখবো হচ্ছে দুবাই। হ্যাঁ, আচ্ছা, ওকে, এটার মধ্যে হচ্ছে আট থেকে দশটা কালার হবে।
ইনশাল্লাহ। যারা হ্যাঁ আট থেকে দশটা কালার হবে। এটার ওজন হবে সাড়ে চার থেকে সাড়ে চার কেজি, ধরেন চার কেজি সাতশো আটশো এরকম হবে। এরপরে কোনো পাঁচ কেজি বলবো না, কেন মেন হোলসেলার, আমাদের কথার একটা ভিত্তি থাকতে হবে।
আচ্ছা, জি জি, আচ্ছা
এই দেখেন এটা ডাবল ফ্লাই ডাবল বেড, এখানে বডিতে খোদাই করা লেখা আছে হানিমুন কোরিয়া।
আচ্ছা,
এই সাইডটা দেখেন মাশাআল্লাহ, এই সাইডটা দেখেন দেখার মতন।
ওকে, অনেক চমৎকার।
এটাও কোন ক্লাউডি ফ্যাব্রিক্স, একে কিং সাইজ।
জি, আচ্ছা,
এটা আপনার চার কেজি ছয়শো সাতশো মতন হয়ে থাকে। এটা আমাদের পাইকারি প্রাইস পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
জি, ওকে
এরপর আমাদের ভিডিওতে সঙ্গে থাকেন, দেখেন আমি এক এক করে আইটেম দেখাচ্ছি। আর অনেক আইটেম আছে যেগুলো দিতে পারছি না, অবশ্যই আমাদের ভিডিও হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, সেটা সুযোগ আছে।
ওকে,
আচ্ছা দাদা, এরপরে দেখাবো, দেখেন খুবই আকর্ষণীয় একটা লাক্সারি ব্যাগ আছে এটার সাথে, ভেলভেট টাচ কম্বল।
এটা হচ্ছে ভেলভেট টাচ।
হ্যাঁ হ্যাঁ প্রায় পাঁচ কেজি ওজন হয়, পারফেক্টলি বলার চেষ্টা করি কেন আমাদের হোলসেল দোকান।
ওকে ওকে, পাঁচ কেজির প্লাস ওয়েট হবে,
না না পাঁচ কেজি প্লাস না, প্রায় পাঁচ কেজি, পৌনে পাঁচ থেকে পাঁচ কেজি।
প্রায় পাঁচ কেজি।
কিন্তু আমি একটা কথা বলছিলাম আপনাকে দাদা, যে ওজনটা কোনো মাকসাদ না, ফ্যাক্ট না, এগুলো আপনার ফ্যাব্রিক্স এবং কোয়ালিটির উপর আপনার দামটা হয়, মালের দামটা হয়।
আচ্ছা, ওকে
এটা আপনার ফ্যাব্রিক্স ভালো হইলে, এটা যে পাঁচ কেজি প্রায় বলছি না, আপনি সাত আট কেজি কম্বলের সাথে গ্যারান্টি দিয়ে গরম দিবে এটা।
ওকে ওকে, এটা প্রাইস কত রাখবেন ভাই?
এই দেখ, এটা দেখেন দেখার মতন। এটা দিচ্ছি দাদা ছয় হাজার দুইশো টাকা, মাত্র মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছ হাজার দুইশো টাকা। আরও যে এক্সট্রা কালারগুলো ডিজাইনগুলো রয়েছে।
এটা এটা ফাইভ পিসের কার্টুন, পাঁচটা পাঁচ কালার হবে, পাঁচটা পাঁচ ডিজাইন হবে, কোনটার সাথে মিলবে না, বডিতে লেখা থাকবে ভেলভেট টাচ, ভিয়েতনামের সোলারন, একবার ভিয়েতনামের সোলারন।
আচ্ছা, এখন দেখবো হচ্ছে ভিয়েতনামের সোলারন।
হ্যাঁ যে এইভাবে ব্যাক করা থাকবে, এগুলো লাইট সেটিং এর
ওকে, আচ্ছা, এটার মধ্যে হচ্ছে পাঁচ পিসের পাঁচ পিসের ডিজাইন থাকবে।
পাঁচ পিসের কার্টুন।
ওকে
হ্যাঁ পাঁচটা পাঁচ কালার, পাঁচটা পাঁচ ডিজাইন, সব বলে দেবো, কেন আমাদের ভিডিওটা বানানো কিন্তু হোলসেল ভাইদের জন্য, আমরা সব বলে দেবো।
ওকে, আচ্ছা, জি, আচ্ছা, ওকে,
এই দেখেন, দেখছেন। আর যারা প্রবাসে আছেন, যারা কম্বল ভালো মানের চাচ্ছেন পাচ্ছেন না, আমি বলবো যদি কোনো রিলেটেড থাকে, কোনো রিলেটেড থাকে বা রিলেটিভ থাকে, আমাদের দোকানে সারা সপ্তাহ আমাদের শুক্রবার সহ খোলা আছে, ইনশাল্লাহ আইসা দেখে নিতে পারবে।
আচ্ছা, ওকে,
আর যদি রিলেটেড না থাকে, আমাদের কন্ডিশনের মাধ্যমে একবার ঘরে চলে যাবে।
প্রাইস কত দিচ্ছেন এটা?
এটার ওজনটা বলে দিচ্ছি, এটা পাঁচ পিসের কার্টুন, পাঁচটা পাঁচ কালার, পাঁচটা পাঁচ ডিজাইন। এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ওজন বলে দিচ্ছি।
ছ হাজার পাঁচশো টাকা।
এটা আপনার সাড়ে পাঁচ কেজি ওজন, এটা আপনার ফাইভ পিসের কার্টুন।
এখন দেখাবো হচ্ছে কিং সফট।
হ্যাঁ, কিং সব। এই দেখেন কম্বলের জগৎ এটা কিংই।
ওকে, জি,
আমি এই কালারটা দেখাবো, ফাইভ পিসের কার্টুন, পাঁচটা পাঁচ ডিজাইন, পাঁচটা পাঁচ কালার।
আচ্ছা,
এটা ছিল কম্বলের জগতের ক্রাশ আইটেম দাদা।
ওকে,
এই দেখেন, এখানে ধরো, এখানে ধরো, কম্বলের জগতের ক্রাশ আইটেম।
আচ্ছা, অনেক চমৎকার একটা কম্বল।
এই দেখেন, এই দেখেন, দেখছেন ডাবল ফ্লাই।
ওকে, ওয়েট কেমন হবে এটা?
হ্যাঁ, ডাবল ফ্লাই। এটার ওজন হবে দাদা প্রায় ছয় কেজি।
প্রায় ছয় কেজি।
আমি আমিও মাঝে মধ্যে ভিডিও দেখি, কিছু কিছু কম্বলের ভিডিও করে একটু উল্টাপাল্টা বলে, কিন্তু আমি দেখি কিছু কমেন্ট করি না। এটা প্রায় ছয় কেজি হয় ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা ডাবল ফ্লাই, কিন্তু বডিতে কোরিয়া লেখা থাকবে।
ওকে,
এটা আমাদের হোলসেল প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা পাঁচ এই পাঁচ পিসের কার্টুন এটা। এই দেখেন, এটাও ফাইভ পিসের কার্টুন।
এটা হচ্ছে কিং সফটের মধ্যে ওয়ান ফ্লাই।
হ্যাঁ, এটা ফাইভ পিসের কার্টুন। এই দেখেন,
এই যে দেখেন,
এই দেখেন দাদা, এই দেখেন, এক পিস কম্বল আমরা বর্তমান দিচ্ছি বারোশো, পনেরোশো, ষোলোশো টাকা কমে দিচ্ছি এক পিস কম্বল বর্তমানে।
ওকে, অনেক সুন্দর একটা কম্বল। আচ্ছা, জি,
এই দেখেন, ফুল বডিতে কারচুপি এমবস করা, গর্জিয়াস।
আচ্ছা,
এবং এটা এটা একদম প্রায় ছয় কেজি। এটা ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ফাইভ পিসের কার্টুন দাদা।
ছ হাজার পাঁচশো টাকা। ওকে, এটা হচ্ছে জিরো।
হ্যাঁ, জিরো, কিন্তু কাজে হিরো এটা।
আচ্ছা, জি,
এটা দুবাই থেকে আসে, ডাইরেক্ট দুবাই থেকে আসে, কাজে হিরো। এটা অনেক প্রশস্ত দেখেন ব্যাগের, এবং এটা দাদা লেখা থাকে দেখেন দুইশো বিশ বাই দুইশো চল্লিশ সিএমএম, আর লেখা আছে সতেরো এলবিএস।
আচ্ছা,
সতেরো এলবিএস আট কেজি সাত কেজি বোঝায়, কিন্তু এটা সেভেন কিলো মাইনাস। তো দেখলে আপনি সব একটা থেকে সব ইনফরমেশন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন ইনশাল্লাহ দেখার মতন, এক কিং সাইজ, একবার কিং সাইজ ইনশাল্লাহ, মন ভালো হয়ে যাবে কম্বল দেখলে, অনেক ভালো কালেকশন।
বিশাল সাইজ। ওকে, অনেক সুন্দর একটা, একদম কিং সাইজ। আচ্ছা,
এই দেখেন ডাবল ফ্লাই ডাবল বেড।
আচ্ছা, ওকে, যারা লাল পছন্দ করেন বা বিয়ের, হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কালার হবে দাদা দশ পনেরোটার উপরে কালার হবে। চাহিদা শীর্ষে আছে, নাম জিরো হইলে কাজে হিরো। এটা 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 দিচ্ছি মাত্র সাত হাজার টাকা বর্তমান প্রাইস।
প্রাইস কত এটা?
স্পেনের একটা মাল।
এটা হচ্ছে স্পেনের কম্বল।
হ্যাঁ, স্পেনের। আমি এই কালারটা দেখাবো দাদা, এটা ফোর পিসের একটা কার্টুন হয়।
ওকে,
বাংলাদেশের থেকে এর থেকে বেশি কম মোটা কম্বল আসে না। ধরো স্পেনের।
এটা হচ্ছে স্পেনের কম্বল।
হ্যাঁ, এই দেখেন দাদা, একবারে জিরার দামে হীরা ইনশাল্লাহ।
ওয়াও, সেই কালেকশন। ওকে, মানে ডায়মন্ড ফেল।
দেখছেন আইটেম দেখেন, এক হ্যাঁ একবারে ইনশাল্লাহ মোড়া স্পেন, বডিতে খোদাই করা লেখা থাকবে স্পেন, এবং এই পাশে থ্রি ডি শেপটা থাকবে রাউন্ড।
ওকে, আচ্ছা, আচ্ছা, এই যে দেখেন।
এই দেখেন দেখার মতন ইনশাল্লাহ।
ওকে,
সাত হাজার একশো টাকা বর্তমান প্রাইস। এগুলা কারেন্সির সাথে অ্যাড থাকে, নেক্সটে আরো বাড়বে।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে, আচ্ছা,
এখন যদি কোনো ভাই নিয়ে রাখে এখন কমে পাইতেছে, নেক্সটে এগুলা সাতশো আটশো টাকা বাড়বে এক পিস কম্বলে।
আচ্ছা, ওকে,
এখন দেখাবো বাংলাদেশের সবচেয়ে কোয়ালিটি ফুল মাল এবং সবচেয়ে ভালো কম্বল।
আচ্ছা,
এর থেকে ভালো কম্বল বাংলাদেশে হয় না, যারা বলবে তারা মিথ্যা বলবে।
ওকে, ওকে, জাদুর বক্স।
এখন দেখাবো জাদুর বক্স। হ্যাঁ, এগুলা যারা ওই বিয়ের বাড়িতে দিবেন, ওই বিয়ের বাড়িতে দিবেন বা মেয়ের শ্বশুর বাড়িতে দিবেন।
ওকে,
আচ্ছা দেখেন জাদুর বক্স, জাদুর বক্স খুলতেছি, দেখেন কি বের হয়, আমাদের সাথেই থাকেন।
আচ্ছা, ওকে,
এগুলা মেয়ের শ্বশুর বাড়িতে দিবেন, বিয়ের বাড়িতে দিবেন ইনশাল্লাহ, প্রিয়জনকে গিফট করবেন, দেখার মতন কালেকশন।
ওকে, ফুল একটা কম্বো সেট।
এগা combo set, full combo set.
ওকে, আচ্ছা, ওকে,
এই যে আমি দেখাই দিচ্ছি আপনাকে এটা কি কি আছে আমি আপনাকে দেখাচ্ছি। ফোর পিসের সেট, আমি এই কালারটা দেখাচ্ছি দেখাচ্ছি দাদা।
আচ্ছা, আচ্ছা,
দেখেন দুইটা মাথার বালিশ, একটা আপনার চাদর আছে ব্যাকশিট, এবং একটা ওয়ান ফ্লাই, একটা ডাবল মোটা কম্বল।
আচ্ছা, ওকে, মোট চার পিসের সেট, দুটা দুটা মাথার বালিশ থাকবে।
হ্যাঁ, ফোর পিসের কম্বো সেট এটা। হ্যাঁ, দুইটা মাথার বালিশ।
শুরুতে কি বের হয় একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই আমি খুলে আনবক্সিং করতেছি আপনার জন্যই।
আচ্ছা, আচ্ছা, এই দুইটা মাথার বালিশ।
এই দেখেন দুইটা মাথার বালিশ আছে, আমি দেখাই দেবো আপনাকে। হ্যাঁ,
ওকে, সাথে থাকবে হচ্ছে ওকে
টার্সেল থাকবে, বডিতে টার্সেল থাকবে, অনেক বড় মাথার বালিশগুলো। এরপর আমি দেখাবো আপনাকে বেডশিটটা।
বেডশিট।
এটা বেডশিটটা দেখাবো।
ওকে, বেডশিটটাও ছোটখাটো একটা কম্বল। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ অবশ্যই, এটা যখন শীত কম থাকবে তখন এটা দিয়ে আপনি শীতের কাজ চালাতে পারবেন। এই দেখেন, দেখার মতন।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে বেডশিট।
হ্যাঁ বেডশিটটা দেখছেন কত বড়, হাতটা উঠাও, এক ভেলভেট ক্লাউডি ফ্যাব্রিক্স, এটা ক্লাউডি ফ্যাব্রিক্স।
ওকে, এটাও আপনার একেবারে ভেলভেটের। আচ্ছা, পুরোটা দেখেন, ডিজাইনটা দেখেন।
এই দেখছেন, এই দেখেন বডিতে লেখা আছে কিন্তু, দেখেন ম্যাট কোরিয়া, এই যে লেখা আছে ওপেন সিক্রেট।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ এইবারকার মূল কম্বলটা বের করবো ইনশাল্লাহ।
এইবার বের করবো মূল কম্বলটা, তাই না?
এই দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাকে, আচ্ছা এই যে
বের করেন। ওকে, এইবার হচ্ছে এই মূল কম্বলটা বের হইলো।
এই দেখেন মূল কম্বলটা বের করে দেখাচ্ছি। এই দেখেন,
এগুলো যারা হচ্ছে গিফট করতে চান প্রিয়জনদের।
হ্যাঁ প্রিয়জনকে গিফট করবেন, মা বাবাকে গিফট করবেন, বিআই বাড়িতে পাঠাবেন, দেখার মতন কালেকশন।
আচ্ছা, ওকে,
জি এটা দিচ্ছি দাদা আমরা, এটা কোনো ওজন হয় দাদা, এটা সাড়ে আট থেকে নয় কেজি হয়।
জি জি
কেন অনেকে দশ বারো কেজি বলে, মিথ্যা কথা। ক্লাউডি ফ্যাব্রিক্স আগেও বলে দিছি, ক্লাউডি ফ্যাব্রিক্স গুলার কোয়ালিটি ভালো হয়, ফাইবার ভালো হয়।
জি,
আপনি এটা এই কম্বলটার বারো কেজি পনেরো কেজি কম্বলের সাথে এটা ফাইট দিয়ে গরম দিবে, কেন এটা ক্লাউডি ফ্যাব্রিক্স।
ওকে,
এটা দিচ্ছি, এটা তিনটা কালার হবে কিন্তু দাদা, আমি একটু দেখাই দিচ্ছি, আবারও দেখাই দিচ্ছি।
প্রাইসটা বলে দেন।
আচ্ছা এই দেখেন আমি এই কালারটা দেখাইছি, তিনটা কালার আছে, একটু স্ক্রিনশট নিয়ে যারা বলবে নিতে পারবে।
আচ্ছা, প্রত্যেকটা বক্সে আলাদা আলাদা ডিজাইন কালার থাকবে।
হ্যাঁ প্রত্যেকটা বক্সই আলাদা আলাদা ডিজাইন।
ওকে, প্রাইস বলেন।
এটা দিচ্ছি মাত্র মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা এটা কিন্তু আমি বর্তমান প্রাইস বলছি দাদা, এইগুলা কিন্তু আপনার ডলারের সাথে এঙ্গেজ করা থাকে, কেন এটা কারেন্সির সাথে।
আচ্ছা, জি, যেহেতু এগুলো বাহির থেকে আসে।
হ্যাঁ মূলত এটা বাইরের কালেকশন, টাকায় আনা যায় না, এটা ডলারের সাথে এঙ্গেজ থাকে, সেই কারণে এটা দাম আপ ডাউন করে।
আচ্ছা, ওকে,
এটা বর্তমান প্রাইস আমাদের বারো হাজার টাকা, কিন্তু এটা বর্তমান আমাদের পাঁচ দিনের অফার থাকবে, এরপরে কিন্তু এটা স্বাভাবিক দামে চলে আসবে। এই যে মোটা যায় নামাজ, যারা একটু বয়স্ক বাবা মা আছে, উঠা বসা বলতে চেয়ারে বসে নামাজ পড়ে, তারা এগুলোতে পড়তে পারে।
আচ্ছা,
টেন আউন্সের যায় নামাজ, এগুলো খুব মোটা, অনেক মোটা যায় নামাজ।
জি, ওকে, এর মধ্যে কালার আছে
হ্যাঁ এগুলো প্রচুর কালার আছে, আমি যে দুইটা কালার দেখাইছি এগুলা দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এরপর আমাদের কাছে কিছু, এটা আপনার, এটাও তুর্কির ভিতরে সানামের একটা কোয়ালিটি, এটা চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা।
জি, ওকে, চারশো পঞ্চাশ।
আর এটা দিচ্ছি আমরা তিনশো আশি টাকা, এটাও তুর্কি, কিন্তু এটা মোটামুটি একটা আইটেম।
আচ্ছা, ওকে,
আমাদের কাছে একদম অনেক কোয়ালিটি আছে, কিছু কোয়ালিটি আমরা দেখাই দিচ্ছি। এই যেগুলো, হ্যাঁ বেবি কম্বল আছে, এগুলা কিন্তু আমরা এক পিস পরি না, ওইটা এক হাজার আশি টাকায় দিচ্ছি, এক হাজার আশি টাকা আমাদের হোলসেল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেবি কম্বলও আছে। আচ্ছা, এক হাজার আশি টাকা।